আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আজকে আপনাদের সামনে আলোচনা করব জোহরের নামাজ আদায় করলে তার মাহাত্ম ও পুরস্কার আল্লাহ রবাহ আলমিন কী দেবেন সে বিষয়ে নামাজ হলো ইসলামের মৌলিক ইবাদত নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে সৃষ্টিকর্তা ও মানুষের মধ্যকার সম্পর্ক আরও সুদৃঢ় হয় এমনকি এই নামাজে আল্লাহ বান্দাদের জন্য রেখেছেন অগণিত কল্যাণ ও উপকারিতা নামাজ আদায়কারীর জন্য আল্লাহ ঘোষণা করেছেন অকল্পনীয় পুরস্কার তাই মুমিন বান্দা কখনো নামাজে অলসতা করে না নামাজের ব্যাপারে রাসুল সাল আলাইসাল্লাম বলেছেন কেয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বাগ্রে যে আমলের হিসাব নেওয়া হবে তা হল নামাজ সুতরাং নামাজ সঠিক হয়ে থাকলে তার অন্যান্য আমলও সঠিক বলে বিবেচিত হবে অন্যথায় অন্যান্য সব আমল নিষ্ফল ও ব্যর্থ হবে তিরমিজি চারশো তেরো আল্লাহতালার পক্ষ থেকে এই উম্মতের জন্য সবচেয়ে বড় দান দৈনন্দিন পাঁচ অক্ত নামাজ এই পাঁচ অক্ত নামাজের গুরুত্বপূর্ণ নামাজ হলো জোহরের নামাজ এমনকি হজরত জিব্রাহ্লামের ইমামতিতে আলহাম সর্বপ্রথম যে নামাজ আদায় করেছেন তা হল জোহরের নামাজ অর্থাৎ মেরাজ থেকে ফিরে রাসুল সাল আলহিসাল্লাম সর্বপ্রথম জোহরের নামাজ আদায় করেছেন যেমন হাদিস শরীফে এসেছে হজরত আবু বারজা আসলামী রাজ্লকে রাসুল আসলামের নামাজের সময় সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন রাসুদ সাল্লা সাল্লাম জোহরের নামাজ যাকে তোমরা প্রথম নামাজ বলে থাকো সূর্য ঢলে পড়লে আদায় করতেন বুখারি পাঁচশো সাতচল্লিশ হাদিস থেকে জোহরের নামাজের গুরুত্ব ও ফজিলতের বিষয়টি অনুধাবন করা যায় অন্যত্র নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যখন গরম বেড়ে যায় তখন তোমরা তা কমে এলে জোহরের নামাজ আদায় করো কেননা গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপের অংশ বুখারি পাঁচশো হাদিসের বর্ণনায় এই নামাজে কষ্টের বিবরণ রয়েছে যেহেতু এই নামাজের সঙ্গে কষ্টের সম্পর্ক রয়েছে সুতরাং তা আদায়ে নেকির পরিমাণও আল্লাহ বহুগুণ বৃদ্ধি করে দেবেন এমনকি আল্লাহ কোরআনে বলেন প্রকৃতপক্ষে কষ্টের সঙ্গে স্বস্তিও থাকে সুরা ইনশিরা পাঁচ অন্য আয়াতে আল্লাহ বলেন আল্লাহ মুমিনদের কর্মফল নষ্ট করেন না সুরা আলী ইমরান একশো জোহরের ফরজ নামাজের পাশাপাশি জোহরের সুন্নাত নামাজেরও যথেষ্ট গুরুত্ব ও ফজিলত রয়েছে সুন্নত নামাজের গুরুত্ব সম্পর্কে রাসুল সাল্লাই সাল্লাম বলেছেন কেয়ামতের দিন বান্দার থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে নামাজ পুরোপুরি আদায় করে থাকলে তো ভালো কথা অন্যথায় আল্লাহ বলেন দেখো আমার বান্দার কোনো নফল নামাজ আছে কি না নফল নামাজ থাকলে বলবেন এই নফল নামাজ দ্বারা ফরজ নামাজ পূর্ণ করে দাও নাসাই চারশো সাতষট্টি জোহর নামাজের পূর্ববর্তী সুনত নামাজ সম্পর্কে আয়েশা রাজিল্লা তালানহা বলেন রাসুল সাল্লা আসলাম কখনোই জোহরের পূর্বের চার রাকাত সুনত ছাড়তেন না বুখারি এগারোশো বিরাশি ফরজ নামাজের আগে পরের সুনত নামাজগুলো আদায় করাকে হাদিস শরীফে জান্নাতে যাওয়ার মাধ্যম বলা হয়েছে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে ব্যক্তি জোহরের ফরজের আগের চার রাকাত ও পরের দুই রাকাত আদায় করে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয় অন্য এক হাদিসে নবী জন্যে সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি নিয়মিত নামাজের পূর্বে চার রাকাত ও পরে চার রাকাত দুই রাকাত নফল সহ আদায় করবে আল্লাহ তালা তার উপর জাহান্নামের আগুন হারাম করে দেবেন তির্মিজি চারশো উনত্রিশ মধ্য দুপুরে সূর্য যখন মধ্য আকাশ থেকে একটু পশ্চিম দিকে হেলে যায় তখন জোহরের ওয়াক্ত শুরু হয় এবং যে কোনো জিনিসের মূল ছায়া ব্যতীত তার ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত জোহরের ওয়াক্ত থাকে জুমা আর জোহরের নামাজের ওয়াক্ত এক ও অভিন্ন আল বাহরুর রায়ক এক বাই চারশো তেইশ উল্লেখ্য ঠিক ভরদুপুরে প্রত্যেক জিনিসের ছায়া যে পরিমাণ থাকে তাকে ওই জিনিসের মূল ছায়া বলা হয় কোনো ইমামের মতে মূল ছায়া ছাড়া প্রত্যেক জিনিসের ছায়া যখন একগুণ হয়ে যায় তখনই জোহরের সময় হয়ে যায় হানাফি মাঝাবের ফতোয়া এমন নয় তাই একান্ত অপারগতা ছাড়া এই মতের ওপর আমল করা সমীচীন নয় শীতকালে যত তাড়াতাড়ি জোহরের নামাজ পড়া যায় তত ভালো গরমের দিন এক মিছিলের অর্থাৎ ছায়ার পরিমাণ শেষ চতুর্থাংশে পড়া ভালো তবে জুমার নামাজ সব মৌসুমে আউয়াল ওয়াক্তে পড়া উত্তম আল বাহরুর রায়েক এক বাই চারশো উনত্রিশ আল্লাহ তালা আমাদেরকে গুরুত্বের সঙ্গে নামাজগুলো আদায় করার তৌফিক দান করুন আমিন যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি চাপ দিন যাতে করে আমাদের প্রতিটি কন্টেন্ট আপনি দেখতে পারেন আল্লাহ আমাদের সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখুন আমিন